এটা নেওয়া আর একটা রিকন্ডিশন গাড়ি নেওয়া একদম সেম এক কথা বলবো।
মনি ভাই আসসালামু আলাইকুম।
বাবু ভাই ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাইয়া।
আজকের ভিডিওতে কে নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে ভাইয়া একটি হুন্ডা গ্রেস গাড়ি নিয়ে আসছি, খুবই চমৎকার কন্ডিশনে আছে গাড়িটি। দুই হাজার সতেরো মডেল, রেজিস্ট্রেশন তেইশ সালে। হুন্ডার ভিতরে আপনার তিনটা প্যাকেজ হয়, একটা হচ্ছে এলএক্স, একটা হচ্ছে ডিএক্স, একটা হচ্ছে ইএক্স। আপনার ইএক্স প্যাকেজটা হচ্ছে সবচেয়ে হাই গ্রেডের। আপনার এই গাড়িটা হচ্ছে আপনার ইএক্স প্যাকেজের। আর গাড়িটির কালার দেখেন একদম চমৎকার একটি কালার, রেড কালার। এই কালারটা খুবই কম মার্কেটে, খুবই রেয়ার। আর এই গাড়িটা আপনার সামনে ইমার্জেন্সি ব্রেক সেন্সর, সামনে পার্কিং সেন্সর এবং সামনে যা দেখতেছেন অলমোস্ট সম্পূর্ণ এবং অরিজিনাল অবস্থায়, কোথাও কোনো হিটিং ইস্যু বা খোলা কাটা নাই। যেহেতু আপনার হাইব্রিড গাড়ি, এটা আপনার ঢাকা সিটির ভিতরে পার লিটার আপনার বিশ থেকে বাইশ মাইলেজ পাবেন, আর লংয়ে গেলে প্রায় মানে আঠাশ তিরিশের কাছাকাছি পাবেন। আর এই গাড়িটি যা দেখতেছেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার এবং অরিজিনাল অবস্থা আছে, কোথাও কোনো হিটিং ইস্যু বা স্ক্র্যাচ দাগ দুগ নাই।
জি
দেখেন আপনার এই গাড়িটার ভিতরে যে ফিচার্স, আপনার একটা এলিয়ন প্রিমিও গাড়িতে কিন্তু এত কিছু নাই ভাইয়া। দেখেন আপনার প্যাডেল শিফটর, তারপরে টিপটনিক গিয়ার, আপনার পিছনে এসি ভেন্ট, সিটগুলো লেদার, খুবই চমৎকার।
জি ওকে,
আর পিছনের গ্লাসগুলো আপনার প্রাইভেসি।
জি
দেখেন পিছনে আপনার এসি ভেন্ট,
একদম চমৎকার ভাই।
হ্যাঁ খুবই চমৎকার। আর পিছন সাইডটা আরও একবার অসাধারণ চমৎকার কন্ডিশন অবস্থা আছে ভাইয়া। দেখেন গাড়িটি আপনার এই জয়েন্টগুলো একটু দেখাই দিই ভাইয়া। আপনার যা দেখতেছেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, কোথাও কোনো হিটিং ইস্যু বা খোলা কাটা নাই।
জি
পার্টির থেকে যেভাবে নিছি সেভাবে আছে, একবারে জাপান কন্ডিশন যেটাকে আমরা বলি।
জি
এটা নেওয়া আর একটা রিকন্ডিশন গাড়ি নেওয়া একদম সেম এক কথা বলবো। কেন আপনার এই গাড়িটি যেই যেহেতু তেইশ সালের রেজিস্ট্রেশন, মানে বেশি একটা চালানো হয় না, এক দেড় বছরের মতো চালাইছে। আর চারটা টায়ার আপনার অলমোস্ট ব্র্যান্ড নিউ কন্ডিশন, নিয়ে আপনার কিচ্ছু করতে হবে না, জাস্ট বাই অন ড্রাইভ, তেল ভরবেন আর চালাবেন, এছাড়া কোনো কাজ নেই গাড়িটায়। দেখেন খুবই দারুণ চমৎকার কন্ডিশন আছে। আর গাড়িটির মাইলেজও আপনার খুবই কম, মাত্র ছাব্বিশ হাজার মাইলেজ ভাইয়া।
ভিতরটা হচ্ছে একদম অসাধারণ।
হ্যাঁ, আর আপনার সাথে অরিজিনাল বিল্ডিং সেট পেয়ে যাবেন, ক্রুজ কন্ট্রোল, তারপর আপনি Tiptronic gear, eco mode, power mode, অনেক অপশন পেয়ে যাবেন।
Honda Grace এবং লিটারে মাইলেজটা ভালো পাওয়া যাবে।
Honda Grace, হ্যাঁ লিটারে মাইলেজ পাবেন ঢাকা সিটির ভিতরে বিশ বাইশ পঁচিশের মতো, লংয়ে গেলে প্রায় তিরিশের কাছাকাছি পাবেন। দেখেন একবার হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা জিনিস অরিজিনাল অবস্থা, কোথাও কোনো হিটিং ইস্যু বা কোনো কিছু চেঞ্জ নাই, সম্পূর্ণ এবং গাড়ির সাথে অরিজিনাল। দেখেন একবার জাপানি কন্ডিশন বলা যায় ভাইয়া। আর এই গাড়িটির আপনার হাইব্রিড ব্যাটারি এবং brake booster eighty five percent okay আছে। কাস্টমার ভাইরা চাইলে যে কোনো অ্যানালাইস থেকে চেক করে নিয়ে তারপর আমাদেরকে বুকিং মানি করতে পারবে, তখন আমাদের ওকে করতে পারবে।
ওকে।
আর এটার মডেল সতেরো, রেজিস্ট্রেশন আপনার তেইশ সালে। আজকে এটার প্রাইসটা চাচ্ছিলাম আমরা বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আজকে আসলে অবশ্য কথা বলার সুযোগ থাকবে। আর আমাদের ঠিকানাটা দুই বাই ই মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করে আসবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।